নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমি ভালোই আছি। আজকে একটু উঠতে উঠতে দেরি না, উঠেছিলাম, আবার কি শুয়ে পড়েছি কেন, এত ঠান্ডা লাগছিল। তা যাই হোক উঠেছি, উঠে টেবিল ফেবিলগুলো মোটামুটি পোছা হয়ে গেছে। গ্যাসটাও কালকে পুছে রেখেছিলাম, কিন্তু ওই কালকে ওরা মানে ডিম ভাজা করেছিল বলে এই জন্য আবার পুছলাম। পুছে টুছে এখন এই ঘর বারান্দা ঝাড়বো, উঠোন ধোয়াবো, উঠোনে জল দেবো, এইদিকে বাথরুমে জল ভরলাম, সব কিছু করে টোরে এখন তারপরে সব করে তারপরে চা বসাবো, চা বসিয়ে ডাকবো সবাইকে। তা চলো চাটা আগে এগুলো কাজগুলো করে নিই। কী গো, এটা কি গাছ
এটা বলো তো কি গাছ?
তুমি বলো? তোমাকে তো দিয়ে গেল একজন, তোমার কে বন্ধুর বাবা? কি গাছ
এটা হচ্ছে ড্রাগনস।
দেখো বন্ধুরা।
এটাকে বাঁচাতে হবে
এটা বাঁচবে, শিকড় থেকে দিয়েছে তো।
ওদের। হ্যাঁ, এ শিকড় না হলেও এ বেঁচে যাবে।
ওটা ওপরেরটা নড়বড় নড়বড় করছে।
আগে হ্যাঁ, ওটা কেটে দিলে ওটাও একটা আলাদা গাছ হবে, কিন্তু এত ছোট না, মানে এও হয়ে যাবে কিন্তু দেখা যাক।
ওই তুমি ওপরে মাথাটাই তাহলে শুধু ওইটাই কাটবে, এটা আর ইয়ে করবে না, এই যে তিন ভাগ করবে না এইগুলো। আমি আঙুল দিয়ে দেখালাম,
আর এটা ওদের বাড়ি আমি ছাদে দেখেছিলাম, বেশ এরকম টবে বেশ গাছের ডাল এরকম হয়ে বেশ এরকম বড় বড় বেশ হয়েছিল। আমার তখন থেকে ভেবেছিলাম যে ওদের থেকে একটা গাছ আমার জোগাড় করতে হবে।
ভালো হয়েছে।
হ্যাঁ, পেয়েছি, দিয়ে আজকে দিয়ে গেল।
আমরা কিন্তু লাগিয়েছি, কিন্তু আমরা কিন্তু শিওর হয়নি যে ওটা কিনা।
কিন্তু এখন দেখছি হ্যাঁ ওটা
এই যে এটা আমরা লাগিয়েছি, কিন্তু আমরা এখনও শিওর হইনি, এর জন্য এখন আবার ওইটা এনেছি, এনে ওটার সাথে মিলিয়েছি, দেখছি একই লাগছে, তাই তো একই লাগছে।
হুম,
এখন বড় হলে সেটা বোঝা যাবে এটা কি।
ওটাও ড্রাগন, ওই একই ড্রাগন।
হ্যাঁ এটা বোঝা যাবে। এটা আবার কি ফুল ফুটেছে দেখো, কালারটা দেখো কি সুন্দর লাগছে।
কোথায়?
এই যে এটা,
ওটা উপরের ফুলটা মনে হয়।
ও এটা পড়েছে, না না পড়েনি, হয়েছে হয়েছে এখানে,
হ্যাঁ, ফুল নাকি গাছের চারা উঠেছে।
এই তো ফুলের মতনই তো লাগছে।
ওটা ওই তো, এই তো পাতা,
ভাতটা ফুটে গেছে।
এই চারা, এই চারা না, এই ডাল পড়ে এটা হয়ে গেছে।
ও আচ্ছা,
তাহলে এটাকে আলাদা টবে ট্রান্সফার করলে এটা আবার একটা ওরকম গাছ ঝাড় তৈরি হবে।
তাহলে তুলে দাও, তুলে দেবে ওটা। আমি ভাবছি, আমি যে পড়েছে হয়তো গাছের, ওই যে এইটা, এই যে।
তুমি বেল গাছে এই কি বিশাল পাবে পাতাবাহার, পাতাবাহার অনেক বেলে খুব ধরে।
ঠিক আছে চলো মেয়ের খাবারটা গুছিয়ে দিই। এখানটা দেখো বাটি চচ্চড়ি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, তেল, নুন, হলুদ সব একসাথে দিয়ে একটু মিষ্টি দিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছি। এটা খেতে হেভি লাগে রুটি দিয়ে। এদিকে আটাও মেখে নিয়েছি, আর এদিকে চাল ভিজিয়ে দিয়েছি, সব একদম একসাথে।
এই যে দেখো বাটি চচ্চড়ি আর রুটি নিয়ে নিয়েছি, আর এখানেও করা আরও আছে, সব রেখেছি, একটা রুটি আছে। আমি একটু খেয়ে নিই জল খাওয়ার। চলো বাজারে গেলাম আর কিছু জিনিস কিনলাম, কিনে নিয়ে এবার বাড়ি ফিরছি। দেখুন এখানে তো নোংরা দুনিয়ার ছিল, এই যে সব ড্রেনে ফেলেছে ঝাড় দিয়ে। দেখুন ড্রেনের মুখ সব বন্ধ, এই যে সব ড্রেনে ফেলা, পুরো ড্রেন জাম, এইভাবে চলছে, পুরো ড্রেনটা জাম। দেখেন দেখো মুড়ি চানাচুর নিয়ে বসে গেছি খেতে। দেখো লঙ্কা, মুড়ি, চানাচুর দেখো। আর ব্যাগ গোছাতে গোছাতে খাওয়ার হচ্ছে, কেন সব গুছিয়ে নিয়েছি। আজকেই আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ওই ঢিলামি করলাম, গেলাম না। তা আজ এই গোছাতে গোছাতে এই যে আমার বড় নিয়ে এসছে মুড়ি, লঙ্কা, মুড়ি, চানাচুর। আহা,
একটা লঙ্কা খাওয়া হয়ে গেছে।
অনেক দিন পরে খাওয়া হলো, অনেক দিন পর চানাচুর দিয়ে। ঠিক আছে চলো খেয়ে নি। মুড়ি কেমন খেলে?
কিরম খাওয়ালাম সেটা বলো।
আমি তো মাখলাম,
আমি তো এনে ঢেলে দিলাম।
আমি মুড়িটা মেখে ভালো করে দিলাম, তারপরে না খেলো। আমার জ্বর ঠোসা হয়ে গেল। কিছু না কিছু একটা প্রবলেম হবেই আমাদের, আমার অনুষ্ঠানে। কি জানি ভগবানের কিরকম আমার উপরে মানে ইয়ে করে, এইখানটায় দিয়ে দিয়েছে জ্বর ঠোসা। কি বিরক্ত লাগছে। বিয়ে বাড়িতে যাব আর আমার এই ঠোঁটটা নিয়ে ভুগতে হবে। বলো কিছু। তো আমার বরের সোয়েটার পরেছি আজকে, তাই তো? আর নিজের সোয়েটার পরেনি, কুকড়ে বসে আছে।
আমার আজকে আমি দুবার শ্যামনগর গিয়ে মানে কাঁপছি, মানে বাড়িতে ঢুকতে গিয়েই তো আর ঢুকতে পারলাম না, ঢুকতে গিয়ে আর ঢোকা হলো না,
হ্যাঁ সোয়েটার পরে যায়নি, বেরোয়নি, এমন মানুষ।
খুব ঠান্ডা। আর আমার সোয়েটার, আমার সোয়েটার, আমার বলে কিছু নেই, কতবার বলবো দুনিয়াকে, তোমাকে, আমার বলে কিছু নেই।
না কুড়েমি কুড়েমি করে বসেছিলাম, কিছুটা জামা কাপড় গুছিয়েছি, আর এই গুছিয়ে টুছিয়ে সব রেখে দিচ্ছি। আমি সকালবেলা বেরিয়ে যাব খালি হাতে, ও পরে দিয়ে আসবে। ও পরে দিয়ে আসবে।
একটু ফেসিয়াল করলাম, মেয়ে করে দিল, ছোটো মেয়ে। এই যে এইখানে আবার সকাল থেকেই চোখটা ফুলেছে, আমার কিছু না কিছু লেগেই আছে। গিয়ে দেখো তোমরা কমেন্ট করে বলো মুখটা পরিষ্কার হয়েছে কিনা। আমার তো পরিষ্কার লাগছে।